হচ্ছে 9 দিন 10 দিনের শ্রেষ্ঠ গোসল হবে।
শেখ হাসিনার দেশে ফেরার খবরে ছাত্রলীগের তাড়া খেয়ে নদী সাঁতরে পালাচ্ছেন এনসিপির নেতারা। বিষয়টি বসুন্ধরার একাধিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, বিশেষ করে কালের কণ্ঠ, কালবেলা এবং নিউজ 24। শুধু তাই না, পালানোর সময় এনসিপির নেতা Nahid Islam কে আকুতি মিনতি করে বলতে শোনা যায়, ভাই ভিডিও কইরেন না। এনসিপি নেতাদের নদী সাঁতরে পালানোর ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
জাম জাম জাম। আজকে এতদিনের শ্রেষ্ঠ গোসল হচ্ছে, 9 দিন 10 দিনের শ্রেষ্ঠ গোসল হবে আজকে।
হাসনাত ভাই, আপনার তো মেলা শক্তি।
ভাই নিতেছি ভাই, প্যারা নাই।